আজ বুধবার দশই ভাদ্র দু হাজার পঁচিশ সালের সাতাশে আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ গণেশ চতুর্থী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশের প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরাবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি পারলে একশো আটবার জপ করবেন। আর যদি খুব কষ্ট বলে মনে হয় তাহলে বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। গণেশজির মূর্তিতে আজ পাঁচটি দূর্বা ঘাস যেন প্রদান করতে ভুলবেন না। আর অবশ্যই গৃহে কিন্তু একটির বেশি গণেশ মূর্তি রাখতে নেই, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। গৃহে একটির বেশি গণেশ মূর্তি রাখাটা কিন্তু খুব একটি শুভত্বের পরিণাম কিন্তু আমাদেরকে দেয় না। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, গৃহে যদি গণেশ পুজো করেন তাহলে গণেশজির যে সুর ট্রাঙ্কটা, এটা কিন্তু বাম দিকে থাকবে। আর যদি মন্দিরে পুজো করেন তাহলে কিন্তু ডান দিকে থাকবে। এটিও মেনটেন মেনটেন করা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বহুদিন পর একটি দুর্দান্ত দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বাকি দিনগুলির থেকে আজ অর্থনৈতিকভাবে আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আজ চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। উপার্জন করার ক্ষমতা বৃদ্ধি করবার জন্য সেই মনোবল এবং প্র্যাকটিক্যাল নলেজ উভয়ই কিন্তু আপনাদের আছে। তাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে এগিয়ে যান, সফলতা নিশ্চিত নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। কামদেবের কৃপায় আজ কিন্তু আপনারা অবশ্যই নিজের ব্যক্তিগত স্তরে অনেক সুখ শান্তি সমৃদ্ধি অর্জন করতে চলেছেন।